এটা হলো পেপে। সে বাংলাদেশে বাস করে, যেখানে তার প্রতিদিনের প্রয়োজনে টাকা ব্যবহার করতে হয়। এখন সে জার্মানিতে যেতে চায়, যেখানে মুদ্রা হিসেবে ইউরো ব্যবহার করা হয়। যখন পেপে তার টাকা বদলাতে যায়, সে দেখতে পায় এক টাকা সমান শূন্য দশমিক শূন্য শূন্য সাত নয় ইউরো। অতঃপর পেপে ক্যাম্বোডিয়া গমন করে, যেখানে এক টাকা সমান তেত্রিশ দশমিক শূন্য তিন রিয়েল। কিন্তু এক মিনিট, বিভিন্ন দেশের টাকার মান ভিন্ন ভিন্ন কেন? কেন এক টাকা সমান দশমিক শূন্য শূন্য সাত নয় ইউরো এবং তেত্রিশ দশমিক শূন্য তিন রিয়েল? কেন মুদ্রা বিনিময় হার প্রতি সেকেন্ডে বদলাতে থাকে? এটার উত্তর জানার পূর্বে মুদ্রার সংক্ষিপ্ত ইতিহাস জেনে নেওয়া যাক। দীর্ঘ সময়ের জন্য টাকা সরাসরি স্বর্ণের সাথে যুক্ত ছিল। এটাকে বলা হয় স্বর্ণমান। এই স্বর্ণমানের অধীনে মুদ্রা সরাসরি স্বর্ণের রিজার্ভের উপর ভিত্তি করে ছাপানো হতো এবং নির্দিষ্ট পরিমাণ স্বর্ণ দ্বারা টাকার একক নির্ধারিত হতো। যেমন আমেরিকান ডলার একসময় নির্দিষ্ট পরিমাণ স্বর্ণের সাথে যুক্ত ছিল। এর ফলে বিনিময় হার ছিল স্থিতিশীল। কোনো দেশ চাইলে ইচ্ছে মতো টাকা ছাপাতে পারত না, পর্যাপ্ত স্বর্ণ মজুদ না রেখে। কিন্তু অর্থনীতি এবং বিশ্ব বাণিজ্য বৃদ্ধির সাথে সাথে টাকার এই স্বর্ণমান থেকে সরে আসার প্রয়োজনীয়তা দেখা দিল। মুদ্রার প্রতি এককের বিনিময়ে সমানুপাতিক হারে স্বর্ণের মজুদ অত্যন্ত কঠিন ছিল, বিশেষ করে যুদ্ধের সময় এবং অর্থনৈতিক মন্দার সময়। উনিশশো সত্তরের দশকের দিকে বেশিরভাগ দেশ নতুন এক পদ্ধতিকে বাছাই করে নিল, যাকে বলে ফিয়াট মানি। ফিয়াট মানি হলো সেই মুদ্রা যার মূল্য রয়েছে কারণ সরকার এটিকে মূল্য আছে বলে প্রচার করে এবং অন্যরা তা বিশ্বাস করে। এটা মোটেও কোনো মূল্যবান কিছুর সাথে সম্পৃক্ত নয়, যেমন স্বর্ণ বা রৌপ্য। এজন্য অনেকে একে নকল টাকা বলে থাকে। যেহেতু ফিয়াট মানির কোনো ভৌত মূল্য নেই, যেমন স্বর্ণ, এটার মূল্য নির্ভর করে লোকেরা এটা চায় কিনা। যদি অনেকে এই টাকা চায়, তবে এই টাকা পেতে একে অন্যের সাথে প্রতিযোগিতা করবে, ফলে টাকার মান বেড়ে যাবে। কিন্তু যদি কেউ এটা না চায়, এটার মূল্য নিম্নমুখী হবে। সুতরাং ফিয়াট মানির মূল্য নির্ভর করে চাহিদা এবং যোগানের উপর। সে কারণে শক্তিশালী অর্থনীতির দেশ যেমন আমেরিকার মুদ্রার মান অনেক বেশি, কারণ অনেকে এটি চায়। অন্যদিকে দুর্বল অর্থনীতির দেশ যেমন ভেনিজুয়েলা, যারা অত্যাধিক মুদ্রাস্ফীতিতে ভোগে, তাদের মুদ্রার মান অত্যন্ত কম, কারণ কেউ এটি চায় না, এমনকি স্বয়ং ভেনিজুয়েলানরাও নয়। এবার তাহলে চাহিদা এবং যোগান কীভাবে মুদ্রার মান নিয়ে টানাটানি করে সেটি দেখা যাক। নাম্বার এক, মুদ্রাস্ফীতি। মুদ্রাস্ফীতি হলো যখন মুদ্রা তার মান হারাতে থাকে। সহজভাবে বললে, যখন পণ্য এবং সেবার বিপরীতে অনেক বেশি টাকা বিরাজ করে। ফলে যখন কোনো দেশ উচ্চ মুদ্রাস্ফীতিতে ভোগে, এর মুদ্রার মান কমতে থাকে। কেন?
যে মুদ্রা তার মান হারাতে থাকে তাকে কেউই কিনতে বা ধরে রাখতে চায় না। উদাহরণস্বরূপ, দু হাজার বাইশ সালে তুমি দশ ডলারের দুই টুকরো পাউরুটি কিনতে পারতে, কিন্তু মুদ্রাস্ফীতির উচ্চ হারের কারণে দুই বছর পর দু হাজার চব্বিশ সালে তুমি শুধুমাত্র এক টুকরা পাউরুটি কিনতে পারবে সমপরিমাণ মুদ্রায়। সুতরাং তোমাকে কম জিনিস একই পরিমাণ অর্থের বিনিময়ে কিনতে হচ্ছে। বাস্তব জীবনের উদাহরণ হলো জিম্বাবুয়ে। উনিশশো আশির দশকে জিম্বাবুয়ের মুদ্রার মান আমেরিকার চাইতেও বেশি ছিল। জিম্বাবুয়ের এক টাকার সমান ছিল আমেরিকার এক দশমিক তিন পাঁচ ডলার। কিন্তু ভূমি সংস্কারের ব্যর্থতা, অর্থনৈতিক সমস্যা, দুর্নীতি, আন্তর্জাতিক নিষেধাজ্ঞা এবং ইচ্ছেমতো টাকা ছাপানোর ফলে জিম্বাবুয়ের মুদ্রার মান ভয়ঙ্করভাবে কমে যায়। দু হাজার সালের দিকে আমেরিকার এক ডলার হয়ে যায় জিম্বাবুয়ের ছয় লক্ষ ডলারের সমমূল্যের। সরকার এই সমস্যা মোকাবেলায় তাদের মুদ্রা কয়েকবার পরিবর্তন করে, কিন্তু দিন শেষে তারা ব্যর্থ হয় এবং স্থিতিশীল মুদ্রা যেমন আমেরিকার ডলার বা দক্ষিণ আফ্রিকার মুদ্রা ব্যবহার শুরু করে। সর্বশেষ খবর অনুযায়ী জিম্বাবুয়ে তাদের নিজস্ব মুদ্রা ফিরিয়ে আনার চেষ্টা করছে। নাম্বার দুই, সুদের হার। সুদের হার হলো শতাংশের আলোকে টাকা ঋণ নেবার খরচ। যদি তুমি এক হাজার টাকা দশ শতাংশ সুদে ধার নাও, তোমাকে ফেরত দিতে হবে ওই এক হাজার টাকা ও সাথে অতিরিক্ত একশো টাকা সুদ হিসেবে। কেন্দ্রীয় ব্যাংক সুদের হার নির্ধারণ করে দেয়। কোনো দেশ যখন উচ্চ সুদের হার নির্ধারণ করে তখন বিনিয়োগকারীদের জন্য ভালো লাভ নিশ্চিত করে, যা বিদেশি বিনিয়োগকারীদের আকৃষ্ট করে। এই বিনিয়োগকারীদের ওই দেশের মুদ্রা কিনতে হয়, যে চাহিদা বৃদ্ধি করে এবং মুদ্রাকে শক্তিশালী করে। উদাহরণস্বরূপ, তুমি সরকারি বন্ডে বিনিয়োগ করতে চাও। সরকারি বন্ড হলো যখন তুমি তোমার টাকা নির্দিষ্ট সময়ের জন্য সরকারকে ধার দাও এবং সরকার তোমার টাকা সুদ সমেত ফেরত দেয়। ধরা যাক তুমি পাঁচ পার্সেন্ট হার সুদে একটি সরকারি বন্ড এক হাজার টাকার বিনিময়ে কিনলে। এর অর্থ সরকার তোমার এক হাজার টাকা ধার নিল এবং পাঁচ পার্সেন্ট হার সুদে টাকা ফেরত দেবে, অর্থাৎ দশ বছর যাবৎ প্রতি বছর পঞ্চাশ টাকা। ফলে যত বেশি সুদের হার তত বেশি ফেরত। যদি জাপানের চাইতে বাংলাদেশে সুদের হার বেশি থাকে, বিনিয়োগকারীরা তাদের ইয়ান বিক্রি করে ফেলবে এবং বিনিয়োগ করতে বাংলাদেশি টাকা কিনবে। চাহিদার এই ঊর্ধ্বমুখিতা বাংলাদেশি টাকাকে শক্তিশালী করবে। অপরপক্ষে যদি বাংলাদেশে সুদের হার কমতে থাকে, এটা বিনিয়োগকারীদের অন্য কোথাও পরিচালিত করবে। বাংলাদেশি টাকার চাহিদার পতন এর মূল্যমান কমিয়ে দেবে। কিন্তু একটা দেশ ইচ্ছে মতো সুদের হার বৃদ্ধি করতে পারে না। কেন? সুদ হলো অর্থের ঋণের খরচ। সুদের উচ্চ হার এর অর্থই হলো মানুষের জন্য এটি ব্যয়বহুল হয়ে পড়া।
যদি এটি অতিরিক্ত ব্যয়বহুল হয়ে পড়ে, অল্প কিছু লোক ব্যবসা চালিয়ে যাবে। এটা অর্থনীতিকে মন্থর করে ফেলবে এবং বেকারত্ব বৃদ্ধি পাবে। সুতরাং দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনা করে কেন্দ্রীয় ব্যাংককে সুদের হার কমাতে বা বাড়াতে হয়। নাম্বার তিন, দেশের পরিস্থিতি এবং বিদেশি বিনিয়োগ। চীন যখন সত্তরের দশকে তার অর্থনীতিকে বিদেশি বিনিয়োগকারীদের জন্য উন্মুক্ত করে দিয়েছিল, বহু বিদেশি কোম্পানি চীনে তাদের ব্যবসা চালু করে। যদি তারা চীনে ফ্যাক্টরি খুলতে চায়, অবশ্যই তাদের চীনের মুদ্রার প্রয়োজন পড়বে। ভূমি ক্রয়, ফ্যাক্টরি নির্মাণ, কর্মীদের বেতন পরিশোধ এবং অন্যান্য খরচের জন্য তাদের ইউয়ানের দরকার পড়বে। ফলে চীনা ইউয়ানের চাহিদা বেড়ে যায় এবং ইউয়ানের মান আরও শক্তিশালী করে এবং চায়নার অর্থনীতি ফুলে ফেঁপে ওঠে। এই কারণে প্রায় প্রতিটা দেশ বিদেশি বিনিয়োগকারীদের আকৃষ্ট করার চেষ্টা করে। কিন্তু বিদেশি বিনিয়োগকারীরা হুটহাট করে কোনো দেশে বিনিয়োগ করে না। তারা স্থিতিশীল রাজনীতি এবং অর্থনীতির দেশগুলোকে প্রাধান্য দেয়। কেন? স্থিতিশীল সরকার মানেই ব্যবসার জন্য সামঞ্জস্যপূর্ণ আইন এবং বিধান। উদাহরণস্বরূপ, যদি কোনো দেশ বিদেশি বিনিয়োগকারীদের আকৃষ্ট করতে কম ট্যাক্স আরোপ করে অথবা হঠাৎ করে ট্যাক্স বাড়িয়ে দেয়, এটা ওই ওইসব ব্যবসার জন্য ব্যয়বহুল হয়ে পড়বে। তাদের আর্থিক লোকসানও হতে পারে। যদি কোনো দেশ বিধান এবং পন্থা পরিবর্তন করতেই থাকে, তা বিনিয়োগের জন্য অনিরাপদ বলে বিবেচিত হবে। একইভাবে কোনো দেশ যদি অনেক বেশি আন্দোলন এবং সংগ্রামে জর্জরিত থাকে, এটা উৎপাদনকে বাধাগ্রস্ত করতে পারে এবং ব্যবসা পরিচালনাকে হুমকির মুখে ফেলতে পারে। স্থিতিশীল অর্থনীতিও গুরুত্বপূর্ণ, কারণ এর অর্থ হঠাৎ করে দেশীয় মুদ্রার মান হ্রাস পাওয়ার সম্ভাবনা ক্ষীণ। যদি কোনো দেশের বৈদেশিক ঋণ অনেক বেশি থাকে, উচ্চ মুদ্রাস্ফীতি অথবা ঘন ঘন অর্থনৈতিক সমস্যা থাকে, বিদেশি বিনিয়োগকারীরা অর্থ হারানোর ভয়ে থাকে। সুতরাং স্থিতিশীল অর্থনীতি বিনিয়োগের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা এর মুদ্রাকে শক্তিশালী রাখে। নাম্বার চার, আমদানি ও রপ্তানি। যখন জাপান অন্য দেশে গাড়ি রপ্তানি করে, ওই দেশগুলোর উক্ত গাড়ি কেনার জন্য জাপানিজ ইয়েনের দরকার হয়। এটা ইয়েনের চাহিদা বাড়িয়ে দেয়। জাপান যদি অস্ট্রেলিয়া থেকে কয়লা আমদানি করে, তাদেরকে কয়লা কিনতে অস্ট্রেলিয়ান ডলারের দরকার পড়বে, যা অস্ট্রেলিয়ান ডলারের চাহিদা বৃদ্ধি করে। বেশিরভাগ দেশ রপ্তানিমুখী হওয়ার চেষ্টা করে যেন অন্যদের তাদের মুদ্রা কিনতে হয়, যা মুদ্রাকে শক্তিশালী করে। উদাহরণস্বরূপ, যখন আমেরিকা তেল উৎপাদনকারী দেশগুলোকে শুধুমাত্র ডলারের বিনিময়ে তেল বিক্রি করতে রাজি করাতে সমর্থ হয়, এটা আমেরিকান ডলারের চাহিদা বাড়িয়ে দেয়। যেহেতু প্রায় সকল দেশেরই তেল প্রয়োজন, তাদের আমেরিকান ডলারের প্রয়োজন পড়ে। এটি আমেরিকান ডলারকে বৈশ্বিক মুদ্রায় পরিণত করে। এটা পেট্রোডলার নামে পরিচিত।
যদিও কিছু গুঞ্জন শোনা যায় যে সৌদি আরব অন্য দেশের মুদ্রাও গ্রহণ করছে। অপরপক্ষে ছোট দ্বীপ যেমন টুভ্যালুর রপ্তানি করার মতো খুব বেশি কিছু নেই, সুতরাং তাদের দেশীয় মুদ্রা খুব বেশি বহির্প্রচলন নেই। পরিবর্তে তারা শক্তিশালী মুদ্রা ব্যবহার করে, যেমন আমেরিকার ডলার বা অস্ট্রেলিয়ান ডলার, যা তাদের বাণিজ্যকে সহজ করে তোলে। নাম্বার পাঁচ, স্থির মূল্য। যদি তুমি তোমার দেশের মুদ্রাকে শক্তিশালী করতে চাও কোনো বাড়তি ঝামেলা ছাড়াই, তাহলে এই পদ্ধতি প্রয়োগ করতে হবে। শুধুমাত্র তোমার মুদ্রাকে অন্য কোনো শক্তিশালী মুদ্রার সাথে জুড়ে দাও। উদাহরণস্বরূপ, দক্ষিণ পূর্ব এশিয়ার তেল সমৃদ্ধ ছোট্ট সালতানাত ব্রুনাই তাদের মুদ্রাকে এক এক অনুপাতে সিঙ্গাপুর ডলারের সাথে জুড়ে দিয়েছে, অর্থাৎ উভয় দেশের মুদ্রার মান একই থাকবে এবং এ কারণে তুমি সিঙ্গাপুরের মুদ্রা ব্রুনাইয়ে ব্যবহার করতে পারবে। আরেকটি উদাহরণ হলো বেলিজ। মেক্সিকোর পাশের ছোট দেশটি তারা তাদের মুদ্রাকে দুই এক অনুপাতে আমেরিকান ডলারের সাথে মূল্য স্থির করেছে। সুতরাং এক বেলিজ ডলার সমান অর্ধেক আমেরিকান ডলার। ফলে তুমি যদি তোমার আমেরিকান ডলার বেলিজ ডলারের সাথে বিনিময় করতে চাও, তোমাকে বিনিময় হার দেখতে হবে না, শুধুমাত্র পরিমাণটা দ্বিগুণ করে দিতে হবে। এটা খুবই সহজ, তাই না? অন্য দেশের মুদ্রার সাথে মান ভাগাভাগি করা খুবই লাভজনক, কিন্তু এতে অন্য দেশের উপর নির্ভরশীল হয়ে পড়তে হয়। যদি আমেরিকান ডলারের দরপতন হয়, বেলিজ ডলারও মান হারাবে। ফলে একটি যদি বাঁচে, অন্যটিও বাঁচবে, একটি মরলে অন্যটি মারা যাবে। এখন প্রশ্ন আসতে পারে, কেন সকল দেশ একই মুদ্রা ব্যবহার করে না, যেমন ওয়ার্ল্ড টাকা, <laughs> যেন আমাদের বিনিময় হারের দরকার না পড়ে। শুনতে খুব ভালো শোনায়, কিন্তু আসলে অত সহজ নয়। ইউরোর উদাহরণটি দেখা যাক। ইউরোপীয় অঞ্চলে বসবাস করা খুবই সুবিধাজনক, কারণ তাদের ভ্রমণ করতে মুদ্রা বিনিময় করতে হয় না। কিন্তু সমস্যা হলো তাদের সব দেশগুলোকে নিজস্ব মুদ্রার উপর নিয়ন্ত্রণ হারাতে হয়। পুরো কর্তৃত্ব ইউরোপীয় কেন্দ্রীয় ব্যাংকের হাতে চলে যায়। এর অর্থ একটি দেশ তার আর্থিক পন্থা নিজের সমস্যা সমাধানে পরিবর্তন করতে পারবে না, কারণ এর প্রভাব অন্য দেশের উপরও পড়বে। উদাহরণস্বরূপ, যখন দু হাজার নয় সালে গ্রিসে অর্থনৈতিক মন্দা চলছিল, এর প্রভাব ইউরোপের অন্য যে দেশগুলোতেও পড়েছিল, আর সে কারণে জার্মানি তাদের উপর নাখোশ হয়। সুতরাং সকল দেশ যদি একই মুদ্রা ব্যবহার করতে চায়, এটা খুবই বিপজ্জনক ব্যাপার হবে। কল্পনা করো তুমি তোমার সেরা সময়টা কাটাচ্ছ, অতঃপর মুদ্রাস্ফীতি দেখা দিল হাজার মাইলের দূরে অবস্থিত কোনো দেশের অর্থনৈতিক সমস্যার কারণে। এক দেশের সমস্যা তখন অন্য দেশের সমস্যায় পরিবর্তিত হবে।
পরবর্তী প্রশ্ন হয়তোবা, আমাদের কি নিজেদের মুদ্রা যত বেশি সম্ভব শক্তিশালী করা উচিত? উত্তর হলো না। যেমনটা তুমি জানো, এক এক দেশের চাহিদা এক এক রকম। উদাহরণস্বরূপ, সিঙ্গাপুরের মতো দেশ যারা আমদানি বেশি করে তাদের সস্তায় আমদানি করতে শক্তিশালী মুদ্রার প্রয়োজন। অন্যদিকে চীনের মতো দেশ যারা রপ্তানি করে বেশি, তাদের দুর্বল মুদ্রার দরকার যেন অন্য দেশগুলি সস্তায় তাদের পণ্য কিনতে পারে। সে কারণে চীন স্বেচ্ছায় নিজেদের মুদ্রার মান কমিয়ে থাকে, যাকে বলে মুদ্রার মূল্য হ্রাস।